Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নেমে যে মার্কেটে চলে এসেছি আমাদের লোকাল মার্কেট বেতাই বাজার। তো লোকাল মার্কেটে আপনাদের কি কি তুলে ধরবো, দেখুন যেসব সবজি রয়েছে মার্কেটে সব ধরনের সবজি সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর দেখে নেবো যে আজকে পাইকারি বাজারটা কেমন রয়েছে। তো গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে potol, বেগুন আর মরিচটা কিছুটা কম ছিল, কিন্তু potol আর বেগুনের পাইকারি বাজারটা একটু চড়া ছিল। তো আজকে দেখে নেবো যে ওইগুলো কেমন রয়েছে আর বাদবাকি যে সবজিগুলো রয়েছে ভ্যারাইটিস সবজি সেইগুলোর পাইকারি বাজার কেমন যাচ্ছে। তো চলুন ফের বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যাওয়া যাক মার্কেটের দিকে।
এইবার আপনাদের নিয়ে চলে এসেছি টাটকা টাটকা বিটের কাছে। তো দেখুন এটা আমাদের লোকাল মাল রয়েছে যেটা বিট। তো এইবার বলবো যে কোয়ালিটিটা কেমন রয়েছে। দেখুন সেই নাম্বার ওয়ান কোয়ালিটির বিট এইখানে নেই। তো নাম্বার ওয়ান কোয়ালিটি অলরেডি বিক্রি করে ফেলেছে। তো তার মধ্যে এই যেটা রয়েছে সেটা হচ্ছিল ভেজাল মিক্স করা। তো দেখুন কিছুটা রয়েছে ভালো, আবার কিছু রয়েছে খারাপ। তো এই মালগুলো কত করে যাচ্ছে পাইকারি? এখানে যা আছে ভেজাল মাল রয়েছে। তো এইটা আমাদের কেনা পড়েছে 25 টাকা পাইকারি কিলো, 25 টাকা করে কিনতে হয়েছে, বোঝা গেল? দেখে নিন ফ্রেন্ড, আপনাদের সামনে যে ডায়মন্ড সিমটা তুলে ধরেছে আজকে অরিজিনাল ডায়মন্ড হয়ে গেছে। তো পাইকারি বাজার আজকে এতটা চড়া রয়েছে এই সিমের। তো তার আগে একটু বলবো, দেখুন নর্মাল যে সিমগুলো থাকে সেগুলো পাইকারি বাজার 35, 36, 37, 38 টাকার মধ্যে। তো যে কালো জাতের যে সিমটা রয়েছে সেটা যাচ্ছে 40 টাকা পাইকারি। তো এই যে সিমটা না, তো দেখুন ওই সিমের তুলনায় এই সিমটা 5 টাকা আপের দিকেই থাকে। তো দেখুন আজকে যে পাইকারি বাজার অনেক কষ্টে অনেক কথা খরচা করার পরে তারপরে দেখুন 45 টাকা নেবে না, তার নিচে নেবেই না, নেবেই না। তো অবশেষে 42 টাকা করে দাম মেটানো হলো এই সিমটার। তো দেখে নিন এই যে আপনাদের সামনে সেই ডায়মন্ড সিম তুলে দিচ্ছি, একেবারে টাটকা মাল রয়েছে, সকালবেলা তুলে আর তুরন্ত চলে এসেছে মালটা নিয়ে। চায়নার যদি কথা বলি, চায়নার কিন্তু পাইকারি বাজার আর কাটছে না। তো নাজিরপুর আপনাদের জানিয়েছিলাম যেখানে 24, 23, 20, 25, 25ও গিয়েছে পাইকারি বাজার। তো দেখেন আপনাদের জানিয়েছি যে বেতাই বাজারও পাইকারি বাজারটা বেশি থাকে, 1-2 টাকা বেশি থাকে, তো আজকেও রয়েছে। এই যে দেখুন দুর্দান্ত চায়না বেগুন তুলে ধরছি, যেটা একেবারে সুস্বাদু বেগুন রয়েছে চায়না। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে চায়নার সেটা হচ্ছিল কি 26 টাকা করে পাইকারি বাজার। দেখে নেন একেবারে ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে। টমেটোর বাজার আজকে কেমন রয়েছে? তো এর আগেও আপনাদের দেখিয়েছি দেশি টমেটো, আজকেও দেখাচ্ছি একেবারে লোকাল মাল রয়েছে, দেশি টাটকা টাটকা মাল রয়েছে। তো আজকে যে পাইকারি বাজার, আর হ্যাঁ একেবারে ফ্রেশ মাল রয়েছে এই যে কাঁচা টমেটো। তো দেখুন আজকে যে পাইকারি বাজার রয়েছে এই দেশি টমেটো সেটা হচ্ছিল 18 টাকা পার কিলো, পাইকারি বাজার রয়েছে 18 টাকা কেজি। আপনাদের নিয়ে চলে এসেছি ভাঙড় বেগুন কাছে। তো গত মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেটা বেতাই মার্কেট ছিল সোমবার, তো সোমবার আপনাদের ভাঙড় মাল দেখিয়েছিলাম। তো ওইখানে আপনাদের বলেছিলাম যে পাইকারি বাজারটা বেশ চওড়া ছিল। তো আজকেও সেই চওড়া বাজারে রয়েছে যেটা ভাঙড় বেগুন। তো দেখতে পাচ্ছেন একবার দুর্দান্ত কোয়ালিটির মাল রয়েছে যেটা ভাঙড় বেগুন, আর সাইজটা কিন্তু এরকমই হয়ে থাকে, কালারটাও এরকম হয়ে থাকে ভাঙড় বেগুনের। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে সেটা হচ্ছিল কি 25 টাকা করে পাইকারি বাজার, সেটা হচ্ছিল ভাঙড় বেগুনের পার কেজি। মার্কেটে কম বেশি প্রত্যেকটা সবজির দাম বেড়েছে, শুধুমাত্র বাঁধাকপিকে ছেড়ে।
তো ফ্রেন্ড, আজকে আপনাদের সামনে যে বাঁধাকপিটা তুলে রয়েছে এটা এয়ার বলের রয়েছে। তো ওয়েট কেমন রয়েছে, সাইজটা কেমন রয়েছে, বিগ সাইজের মাল রয়েছে। আর ওয়েটটা যদি কথা বলি তাহলে বুঝতে পারবেন হ্যাঁ এটা কেমন রয়েছে বাঁধাকপি। দেখুন এর ওয়েট রয়েছে 1 KG 200, 1 KG 300, 1 KG 400, 1.5 kilo, 1 KG 600 গ্রাম। তো এইরকম ওয়েটের মাল রয়েছে। এই মাল যত কনকনে ঠান্ডা পড়বে ততই বাঁধাকপি সুন্দর তৈরি হবে। ফ্রেন্ড, তো আজকে আপনাদের সামনে যে বাঁধাকপিটা তুলে ধরছি না, এর আজকে পার কেজি কেনা রয়েছে যেটা হচ্ছিল কি পার পিস 10 টাকা করে। দেখে নেন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, যেটা গতকালকে সুন্দরপুর আপনাদের দেখিয়েছিলাম যেটা পাতা কাটা বেগুন। তো দেখুন এর তুলনায় ওই বেগুনটা ছিল অতিরিক্ত কমা। তো আজকে যে বেগুনটা দেখাচ্ছি দুর্দান্ত কোয়ালিটির মাল রয়েছে। তো সাইজটা একটু ছোট রয়েছে, দেখুন সেই পারফেক্ট সাইজের মাল নেই, তো একটু ক্যাট বেরিয়ে গেছে, ক্যাট বলতে গিয়ে সেই মানে জায়গা মতো না আসতেই মালটা তুলে নিয়েছে। তো আজকে যে পাইকারি বাজার যাচ্ছে এই পাতা কাটা বেগুনের, তো গতকালকে জানিয়েছিলাম যেখানে 30 টাকা করে পাইকারি বাজার ছিল, কিন্তু আজকে যেটা রয়েছে পাতা কাটা বেগুনের পাইকারি বাজার সেটা ছিল 24 টাকা করে পাইকারি বাজার। দেখে নিন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে খুবই আগ্রহী হয়ে থাকেন আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, do subscribe to see my live video, press the bell icon and don't miss any update.
এইবার আপনাদের নিয়ে চলে এসেছি গোল কালো বেগুনের কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার বলবো। তো গতকালকেও আপনাদের জানিয়েছিলাম যেখানে খারাপ যে কোয়ালিটির মালটা ছিল 20 টাকা ছিল, বাদ বাকি যে মালটা ছিল 28 টাকা, 29 টাকা, 30 টাকা এর মধ্যে ছিল গোল কালো বেগুন, ঠিক আছে। পাতা কাটা বেগুন আর গোল কালো বেগুন সে একই দামে ছিল, কিন্তু আজকে বেতাই বাজার দেখুন একটু কম রয়েছে, যেটা পাতা কাটা বেগুন আর গোল কালো বেগুন। তো এইখানে যে মালগুলো আপনারা দেখছেন না, তো এখানে পুরো মাথার মালগুলো রয়েছে। তো আপনাদের বলেছি হাত বাছাই যতক্ষণ না হয় ততক্ষণ কিন্তু মাল রেডি হয় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে যা রয়েছে সবই কিন্তু বাছাই করে একেবারে দুর্দান্ত মালগুলো এখানে রেখেছে, যেগুলো হাত বাছাই মাল। আরও দেখাচ্ছি আপনাদের, এইখানে দেখতে পাচ্ছেন এখানে সব মিক্সিং ঢালা রয়েছে। তো বস্তায় করে এনে এখানে ঢালা হয়েছে, তারপর এখান থেকে হাত বাছাই করে ওইদিকে ফেলা হচ্ছে, বোঝা গেল। তো দেখুন বস্তার মধ্যে এইসব মালগুলোও থাকে, তো এই মালগুলো আলাদা করে একবার হাত বাছাই করে পারফেক্ট না। দেখুন আজকে যে পাইকারি বাজার চলে গেলে যে গোল কালো বেগুনের সেটা চলো কি 23 টাকা করে পার কিলো, দেখে নিন। এইবার আপনাদের নিয়ে চলে এসেছি ব্যাপক কোয়ালিটির কিছু লাউয়ের কাছে। তো এই আমার হাতে যে লাউটা রয়েছে এটা কী লাউ রয়েছে, এইটা রয়েছে সেই গোল লাউ। তো মালটা দেখেছেন একেবারে দুর্দান্ত মাল রয়েছে, একেবারে কচি কচি মাল রয়েছে। আর এটা কিসের স্পট পড়েছে দেখুন, এই যে ক্যারেটে করে নিয়ে আসা হয়েছে, এইতেই ঘাই খেয়ে এরকম স্পট পড়ে গেছে। তো মালটা রয়েছে দুর্দান্ত। তো কত করে যাচ্ছে আজকে পিস? দেখুন আজকে যে পার পিস কেনা রয়েছে 8 টাকা করে। হ্যাঁ 8 টাকা করে পার পিস কেনা রয়েছে। মালটা দেখেছেন একেবারে বিগ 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 সাইজের মাল রয়েছে। জানিয়ে দেবো যে ফুলকপি কত করে চলে যাচ্ছে পাইকারি বাজারে, তার আগে একটু দেখা যায় সাইজটা কেমন রয়েছে আর মালটা কেমন রয়েছে। মালটা তো ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, কিন্তু সাইজে একটু রয়ে গেছে, যেটা ছিল মাঝারি সাইজের, সেই বিগ সাইজের মাল আর আসছে না। তো এই মালটা দেখায়, তো এই ধরনের মাল রয়েছে সব কটা মাল এই রকমের রয়েছে। তো এই একটা রয়েছে সাইজ, আর একটা সাইজ রয়েছে দেখাচ্ছে। তো এই সাইজটা কত করে কেনা পড়েছে? তো এটা মাঝারি সাইজের রয়েছে, যেটা চলো আমাদের পার পিস কেনা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পিস, এই ছোটো সাইজের পিস রয়েছে মাঝারি সাইজের, যেটা চলো কি 17 টাকা পার পিস কেনা রয়েছে এই ফুলকপিটা। এই ফুলকপিটা কেনা রয়েছে 17 টাকা। আর একটা মাল দেখাচ্ছি, চলুন, এই যে চলে এসেছে এদিকে। তো এইটার সাইজও দেখাই আপনাদের, একেবারে মিনি সাইজের রয়েছে। এই যে দেখে নিন একেবারে মিনি সাইজের রয়েছে, ঠিক আছে। আরও দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এই যে সাইজ, তো কিছু কিছু ফুল রয়েছে একেবারে কালো কালো ভাব হয়ে গেছে, আবার কিছু রয়েছে একেবারে সুন্দর দুধের মতো দপদপ করছে, ঠিক আছে, সাদা রয়েছে। তো এই ফুলটা আমাদের পাইকারি বাজার কেনা রয়েছে, যেটা পিস প্রতি 9 টাকা করে। এইটার মাল কেনা রয়েছে যেটা পার পিস 9 টাকা। দেখে নিন, দুই রকমের ফুলকপি কেনা হয়েছে। ফাইনালি ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো যে potol আজকে কত করে চলে যাচ্ছে বেতাই বাজার। তারা একটু বলবো যে গতকালকে সুন্দরপুর কত করে গিয়েছিল, তার তুলনায় আজকে আপের দিকেই উঠেছে পটলের পাইকারি বাজার। তো গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে 22 থেকে 24 টাকা ছিল পাইকারি বাজার, সেটা সুন্দরপুরে এই যে সেই কাজলি potol। তো আজকে দেখুন 25 টাকা থেকে শুরু হয়েছে 29 টাকা পর্যন্ত, 25, 26, 27, 28, 29। তো এর মধ্যে রয়েছে আজকে পটলের পাইকারি বাজার। দেখে নিন বেশ চওড়া রয়েছে, আর পটলের আমদানি তো অনেকটাই কেটে এসেছে। তো এর আগে আপনাদের জানিয়েছিলাম যে কিছুটা না হলেও আসে, কিন্তু আজকে অতিরিক্ত কম রয়েছে পটলের আমদানিটা। দেখে নিন ফ্রেন্ড।
ফাইনালি ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো যে মার্কেটে সবজির আমদানিটা কেমন রয়েছে, পাইকারি বাজারটা কত করে চলে আসে। যদি বলা হয়েছে আমদানিটা কেমন রয়েছে, তো প্রত্যেকটা সবজির আমদানি রয়েছে মোটামুটি, যেটা পাইকারি বাজার তো অধিকাংশ সবজি রয়েছে যেগুলো একটু লেভেল পার করেছে। তো দেখুন সামান্য একটু আপনাদের বলি যে পটলের কথা, তো গতকালকে কত গিয়েছিল, সর্বোচ্চ দাম 24 টাকা ছিল। তো আজকে যেটা শুরু হয়েছে 25 থেকে 29 টাকার মধ্যে পাইকারি বাজার, সেটা ছিল পটলের পাইকারি বাজার। তো আমদানিটা খুবই কম রয়েছে। যেটা বেগুন গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেটা চওড়া ছিল, কিন্তু আজকে একটু ডাউন রয়েছে গোল কালো বেগুন আর পাতা কাটা বেগুন, যেটা 23 টাকা 24 টাকার মধ্যে রয়েছে। আর যেটা ভাঙড় বেগুন রয়েছে ওইটা কত করে গিয়েছে আপনাদের জানিয়েছি 25 টাকা। চাইনা বেগুন রয়েছে 26 টাকা। তো এই বেগুনগুলো একটু বেশি রয়েছে। যেটা মাকড়াই বেগুন রয়েছে দেখুন শুরুতে ওইটা 18 টাকা গিয়েছে, কিন্তু পরবর্তীতে ওইটা 22 টাকা করেও বিক্রি হয়েছে, বোঝা গেল। তো দেখুন আর যে সকল সবজিগুলো রয়েছে, তো বাঁধাকপির দামটা একটু কম রয়েছে। যেটা ফুলকপির বাজার রয়েছে, ফুলকপির বাজারটা কিন্তু ভীষণ চড়া রয়েছে, যেটা একটু সাইজে ছোটো রয়েছে সেগুলো 17 টাকা পাইকারি কাছে, একেবারে ছোটো যে মালগুলো সেগুলো ভালো দামে গিয়েছে। আরেকটা রয়েছে সিম, তো সিম যে আজকে পাইকারি বাজার এতটা চড় হবে ভাবতে পারেনি। তো যেগুলো দেখালাম আপনাদের 42 টাকা করে পাইকারি বাজার গিয়েছে, সেটা ছিল সিমের। তাহলে ভাবতে পারছেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো আর যে সকল সবজিগুলো রয়েছে মোটামুটি রয়েছে আয়ত্তর মধ্যে, বাদবাকি সবই রয়েছে একটু লেভেল পার করে। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকু। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।